ভালো লাগছে। পল্লব যখন বেরোচ্ছিল তখন বলছিলাম আকাশটা মেঘলা মেঘলা করছে, আর এই দেখো মেঘলা মেঘলা বলতে বলতে এখনো আটটা বাজেনি, আটটা বাজতে দশ মিনিট বাকি, সুন্দর বৃষ্টি নেমে গেছে। গাছগুলো যেন প্রাণ ফিরে পায় বৃষ্টি নামলে। গুড মর্নিং, বৃষ্টি স্নাত সকালের শুভেচ্ছা সবাইকে। কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। রবিবারের পরে সোমবার, ভাগা দৌড়া দৌড়া ভাগা ভাগা সা। রবিবারের পরে সোমবারে মনটা খুশ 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 হয়ে গেল। এই দেখো এখানে ডিম আলু আর সোয়াবিন সেদ্ধ করে রেখেছি, এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর এর মধ্যে দেবো আর রসুন আর কাঁচা লঙ্কা ওটা থেতো করে রেখেছি। দিয়ে একটা বড় তরকারি করব আর ভাত। এই হচ্ছে আমাদের আজকের মেনু। সকালবেলা ধৈর্য ধরে রান্নাটা ভিডিও করার মতো সময়ও থাকে না, কোথা দিয়ে যে সময় চলে যায়। পাঁচটায় উঠলেও সেই একই অবস্থা। ওই পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা ওগুলোকে সাঁতলে নিয়ে এইবার সোয়াবিনগুলো দিয়ে দিয়েছি। সোয়াবিনগুলো একটু ভাজা ভাজা করে আলুটা দেব, আর নর্মাল মশলা আমার জানোই তো যা মশলা দিই। হয়ে গেছে সাতলানো, আলু সোয়াবিন সব দিয়ে এইবার জল দিয়ে দেবো, ফুটে উঠলে ডিমটা দিয়ে দেবো। এই দেখো ফাইনালি সব রেডি হয়ে গেছে, সোয়াবিন আলু ডিম দিয়ে একটা তরকারি।
হয়তো মনে করছো যে এতটা তরকারি কেন, যেহেতু দুবেলারটা একসাথে করে রাখলাম তাই ওই ছোট্ট যে সার্ভিং কড়াইটা ওইটার মধ্যে এক কড়াই করে রাখলাম, তাহলে কি হয় ওটা করে গরম করতে সুবিধা হয়।
আজকে আর আগে ভিডিও করতে পারিনি, অফিসে ঢুকে তারপর ভিডিও করলাম। এইটা হচ্ছে আমার চেম্বার, নিচের ঘরে, আর ওপরে যখন যাই ওপরটা তো দেখিয়েছি। এখন বসেছি এসে নটা আটচল্লিশ, বলেছি না এবার আমি তাড়াতাড়ি আসবো, আজকেও তাড়াতাড়ি এসেছি। এই রুমে আমি ফার্স্ট এসেছি। আজকে অফিস যাওয়ার সময় ভিডিও করতে পারিনি, অফিস থেকে আজকে তাড়াতাড়ি চলে এসেছি। এখন বাজে পৌনে ছটা। আজকে অফিসে কাজকর্ম বেশি না, আমাদের একদিন গেট টুগেদার হয় সবাই মিলে, তো আজকে সেটা হলো, মাংস ভাত খাওয়া হলো, গান বাজনা নাচ, আমি একটু কবিতা বললাম, এই সমস্ত সব হলো, খুব আনন্দ করলাম। মুখ দেখে বুঝতে পারছো আজকে একটুও টায়ার্ডনেস নেই। তো তারপরে এলাম, আসার পথে এই দুটো জিনিস ছিল না, এই দুটো জিনিস নিয়ে এলাম, নিয়ে ঘরে এসছি। এবার একটুখানি রেস্ট করবো, জামা কাপড়টা চেঞ্জ করবো, সন্ধে দেবো, চলে যাবো মৌয়ের বাড়ি। তো রাতের রান্না তো করাই রয়েছে। আর আমরা বললাম যেহেতু সবাই টিফিন নিয়ে গেছি, স্যারকে বললাম স্যার আমরা তো সবাই নিয়ে এসেছি টিফিন। বলে ঠিক আছে তাহলে চিকেনটা করা হোক, ভাতটা তো আপনারা যে যেমন এনেছেন খাবেন। তো এইভাবেই খাওয়া হলো, খুব আনন্দ হলো, মানে সত্যি খুব আনন্দ হলো। কোনো অফিসে যে এত সুন্দরভাবে এরকম হয় আমার অবশ্য জানা নেই, হতেও পারে, আমার জানা নেই। সবাই আজকে খুব এনজয় করেছি গো। চলো এবার ড্রেস চেঞ্জ করি।
মঙ্গলবার গত আগামীকাল, তাই এখন ওভেনটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। সব সামনে উপরে পিছনটাও দেখানো যাবে না।
চকচক চকচক করছে, ঠিক আছে? প্রতি মঙ্গলবারই সোমবারই করা হয় এটা। আর এইদিকে আছে বাসন পুরো ঢাল, সব এগুলো মাজা হবে, তারপর সে ফ্রি হবে।
না আজকে আমার খুব ঘুম পেয়েছে, তুমি গিয়ে ভিডিওটা শেষ করো, আমার আর ভাল লাগছে না আজকে, তুমি গিয়ে করো ভিডিওটা শেষ, আমি এগুলো মেজে গুছিয়ে আসছি।
দায়িত্ব পড়ে গেল, দায়িত্ব পড়ে গেল। চলো যাই, তোমাদের সঙ্গে একটু কথা বলি। ওভেন পরিষ্কার করা হয়ে গেছে, বাসন মাজা চলছে, বুঝতে পারছো আর দেখেছো তোমরা। এখন ব্লগের শেষটা এখন আমাকে করতে হবে। তো মানুষটা অফিস থেকে এলো পাঁচটার সময়, তাও আজকে এক ঘন্টা আগে ছুটি পেয়েছে বলে ওটাই একটা কি বলো বড় একটা এক ঘন্টা আগে ছুটি পাওয়া মানে একটা এক্সট্রা বিশ্রাম হয়, যাই বলতে পারো। তাও বউয়ের কাছে গেল, একটু লেখালেখি করলো। তা ব্লগটা শেষ করবো তা একটা একটা বাংলা গান দিয়ে, মানে গানটা খুব পুরোনো গান তো, আর এত সুন্দর গানের ভাষা আর এত সুন্দর সুর, অ্যামেজিং। গানটা শুনছিলাম, গানটা আমি ঘরে ঢুকেছি তখন প্রায় সাড়ে নটায়, আর তারপরে হাত পা ধুয়ে গানটা শুয়ে শুয়ে শুনছিলাম, তিন থেকে চারবার শুনেছি। মানে এত সুন্দর গানটা, বহুত বড়। তখন আমি বলতে গেলে তোমাদের তখন আমি ক্লাস ফাইভ সিক্সে পড়ি, আর তো ছোটোবেলা থেকে গানের একটা ন্যাক ছিল, ইচ্ছা ছিল, আগ্রহ ছিল। আর যে গানটা একবার কানের মধ্যে ঢুকে যেত না, ওটাকে আমি খুব সবসময় গাইতে বেশি ভালো লাগে। তা গানটা অনেকদিন পর গাইছি তো একটু দেখে গাইতে হবে। হ্যাঁ, তোমরা বলো কেমন হলো। ফুল যদি বলে ভ্রমরের গান শুনবো না, হয় না তা, নাচবো তবু নুপুরের তাল গুনবো না, হয় না তা, ফাগুনকে দেখে চোখ যদি বলে হাসবো না, তা কি হয়, নদী যদি বলে সাগরের কাছে আসবো না, তা কি হয়। মানে মনের একটা ইচ্ছা থাকলেও উপায় নেই, মানে ব্লগে গান তো করাই যায় না। তাও তোমাদের তোমাদের এই যে তোমরা বলো না গান গাও, গান শোনা যায় না, মানে তোমাদের মাধ্যমে কিন্তু আবার এই গানটা এখনো ধরে রেখেছি, সে অল্প বিস্তর হোক যাই হোক। তা আমি সেটাই আজকে গান একমাত্র ফেসবুকে গাওয়া যায়, তাই আমি ভাবছি যে আমার যেটা প্রোফাইল আছে, প্রোফাইল থেকে আমি এবার চেষ্টা করবো লাইভে আসার, কারণ লাইভে আসলে কি মন খুলে গানটা গাওয়া যায়, সে পুরোটা না গাইলেও অনেকটাই গাওয়া যায়। তাই তোমাদের সঙ্গে লাইভে জয়েন করবো আর গান গাইবো, তবে হাসি মজা তো করবোই, কারণ ও যখন বাড়িতে থাকবে তখন আমি যখন বাড়িতে থাকবো একা একা না বসে থেকে তো তোমার তোমাদের সঙ্গে সময় টাইম স্পেন্ড করবো, সময় কাটাবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে দেখতে থাকো Anupamar Saratadin। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। বর্ষা প্রায় দোরগোড়ায়, সেই এক নাগাড়ে বৃষ্টি, স্যাঁতস্যাঁতে ওয়েদার, ভালো লাগে না, মানে কোনোটাই অতিরিক্ত ভালো না। ভালো অতিরিক্ত ভালো আবার একটু হলেই আবার অতিরিক্ত ভালো না, আর একেবারেও হলেও ভালো না। কারণ সবার ইচ্ছাতে তো, আমাদের ইচ্ছাতে তো প্রকৃতি চলবে না, প্রকৃতি নিজের রাস্তায় নিজে চলবে, তাই তো। চলো তাহলে শুভরাত্রি, টাটা।